আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো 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 আছো সবাই। আজকে আমরা তোমাদের কথা বলবো বাংলাদেশ বিশ্ব পরিচয় ফাইনাল সাজেশন নিয়ে। অনেক ভালো একটা বই, তোমরা যদি একটু ভালো করে পড়াশোনা করো এখানে খুব সহজে তোমরা একটা ফার্স্ট ক্লাস একটা এ প্লাস রেজাল্ট আনতে পারো। তো এখানে প্রায় বইয়ে প্রায় ষোলোটা অধ্যায়, ষোলোটা অধ্যায় পড়ার দরকার নেই, মাত্র সাতটা থেকে আটটা অধ্যায় পড়লেই এনাফ। ওই ওই অধ্যায়গুলো পড়লেই তোমার প্রশ্ন আসবে। শুধু শুধু ষোলোটা অধ্যায় পড়ে টাইম নষ্ট করো না। আমরা আজকে কোন অধ্যায়গুলো পড়বো সে বিষয় নিয়ে কথা বলবো, অধ্যায়গুলো সাজেস্ট করবো, তার সাথে তোমাদের নৈবেদিক সাজেশনও দিব। তাই ভিডিওটা অফকোর্স তোমরা শেষ পর্যন্ত দেখবা। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো। তোমাদের একে একে সব সাবজেক্টের সাজেশন ভিডিও আপলোড করা হচ্ছে, তোমরা ডিসক্রিপশনে তার লিঙ্ক পেয়ে যাবা। ডিসক্রিপশন থেকে ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কগুলো চেক করো। আর হ্যাঁ, তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবা। আমরা তোমাদের পরীক্ষা নিয়ে আরও অনেক ইনফরমেশন নিয়ে কাজ করব। তা পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখে অল আপ অল অপশনে ক্লিক করে দিবা, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে তার নোটিফিকেশন যায় এবং তুমি সেই ভিডিও দেখতে পারো। তো এখানে আমরা আগে তোমাদেরকে একটু বলি, বাংলাদেশের বিশ্ব পরিচয়ের মানবন্টন সত্তর মার্কের সৃজনশীল, নৈবেত্তিক তিরিশ, সত্তরে তেইশে পাস আর নৈবেত্তিক তিরিশে দশে পাস। তুমি কোনো কারণে যদি সৃজনশীলে সত্তরে সত্তর পাও কিন্তু নৈবেত্তিকে যদি তিরিশে দশ না পাও, অর্থাৎ আট পাও নয় পাও, তাহলে কিন্তু পুরো সাবজেক্টে রেড মানে ফেল তুমি। তো এখানে প্রশ্ন আসবে এগারোটা সৃজনশীল, যেখান থেকে তোমাকে ষাটটা অ্যান্সার করতে হবে, বহু নির্বাচনী তিরিশটা থেকে তিরিশটা। তো এখানে তিরিশটা কই থেকে কী আসবে, কীভাবে কী পড়বে তা নিয়ে আমরা তো কথা বলবোই, বাট সৃজনশীল এগারোটা তোমাদেরকে কমন পড়ানোর দরকার নাই। তোমার ষাটটা লিখতে হবে, তো আমি ষাটটা বা আটটা কমন পড়লেই তোমার হবে, তাই না? তো আমি সারা বই না পড়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়বো, যাতে করে আমার ষাটটা প্রশ্ন কনফার্ম হয়ে যায়। তো চলো আমরা একে একে সে বিষয়গুলো সম্পর্কে জানি। তো বাংলাদেশের বিশ্ব পরিচয় এই অধ্যায়, এই বইটা অনেকেই দেখা যায় গুরুত্ব কম দাও, তাদেরকে বলতেছি একটু শোনো, জাস্ট তিন চারটা দিন সময় দাও এই বইয়ের প্রতি, দুই ঘন্টা করে টাইম দিবা, পুরো বই হয়ে যাবে। পরীক্ষার আগে একবার রিভিশন দিবা, অর্থাৎ বই তুমি আগে কমপ্লিট করে রাখো, এই পরামর্শটা তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। সবাই বই খাতা একটু নিয়ে বসো, আমি যে অধ্যায়গুলো বলবো সেগুলো একটু দাগাই নিবা। তো এখানে প্রায় ষোলোটা অধ্যায় রয়েছে। কী কী অধ্যায়, চলো অধ্যায় পরিচিতি পর্ব সারি একটু। পূর্ব বাংলার আন্দোলন এবং রয়েছে এখানে তোমাদের জাতীয়বাদের উত্থান, ঠিক আছে। দ্বিতীয় রয়েছে স্বাধীন বাংলাদেশ, সৌরজগৎ ও ভূমণ্ডল, বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু, বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ। খুব সুন্দর দুইটা অধ্যায় কিন্তু পাশাপাশি। রাষ্ট্রীয় নাগরিক নাগরিকতা ও আইন, বাংলাদেশের সরকারের বিভিন্ন অঙ্গ প্রশাসন, গণতন্ত্র, বাংলাদেশের গণতন্ত্র এবং নির্বাচন, জাতিসংঘ বাংলাদেশ, টেকসই উন্নয়নের অভিষ্ট, জাতীয় সম্পদ, অর্থনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক দিক আর নির্দেশক সমূহ, তারপর হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক অর্থনৈতিক প্রকৃতি, অর্থনৈতিক প্রকৃতি, বাংলাদেশের অর্থ ব্যাংক ব্যবস্থা, বাংলাদেশের পরিবারে পারিবারিক কাঠামো, সামাজিকরণ, সামাজিক সমস্যার পরিবর্তন, সামাজিক পরিবর্তন এবং সামাজিক সমস্যা এবং এর প্রতিকার। তো ওভারঅল এই অধ্যায়গুলো রয়েছে। তো এতগুলো অধ্যায়ে পড়ার মনে একটু টাফ হয়ে যায়, তাই না? তো চলো আমরা এবার একটু কথা বলি, আর এমসিকিউ নিয়ে আমরা শেষের অংশে আলোচনা করব। তো এখানে প্রথমত কথা বলি পূর্ব বাংলা আন্দোলন ও জাতীয়বাদের উত্থান, এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদেরকে একটা কোশ্চেন করবে, আমি আবারও বলতেছি, এই আন্দোলন নিয়ে তোমরা একটা কোশ্চেন কনফার্ম পাবে, এটা তোমরা শিওর থাকো। একটা কোশ্চেন তোমাদেরকে শিক্ষা বোর্ড কনফার্ম তোমাদেরকে করবে, একটা কোশ্চেন, ঠিক আছে। এমন হচ্ছে ব্যাপার কোনো বোর্ডে নাও আসতে পারে, বাট বেশিরভাগ বোর্ড এখান থেকে করবে। স্বাধীন বাংলাদেশ থেকে তোমরা আরও একটা কোশ্চেন পাবা। এই দুইটা কোশ্চেন দুইটা বোর্ড থেকে তোমাদেরকে তারা দুইটা অধ্যায় থেকে করবে, তোমরা শিওর থাকো, কেমন? দেন তোমাদের থাকে কি আরেকটা কোশ্চেন, এখানে রয়েছে সৌরজগৎ এবং ভূমণ্ডল, এখান থেকে কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে, ফিফটি ফিফটি, মানে এখানে কোশ্চেন আসার সম্ভাবনা ফিফটি ফিফটি রয়েছে, অর্থাৎ আসতে পারে আবার নাও আসতে পারে। না আসলে অবাক হবে না, আসলে বেশি অবাক হবে না, বাট এই অধ্যায়টা স্কিপ করতে পারো চাইলে তুমি, এই অধ্যায় বাদও তুমি অ্যান্সার করতে পারবা। বাংলাদেশের ভূপ্রকৃত জলবায়ু এবং নদ নদী এবং প্রাকৃতিক সম্পদ, এই দুইটা অধ্যায় মিলিয়ে তোমাদেরকে একটা কোশ্চেন করবে, এই দুইটা অধ্যায় মিলিয়ে তোমাদেরকে একটা কোশ্চেন করবে। এখন বলতে পারবে কীভাবে কোশ্চেন করবে, দুইটা অধ্যায় থেকে তোমাদেরকে দেখা যায় যে ক খ আসবে এখান থেকে, ঠিক আছে, ক খ আসবে ভূপ্রকৃতি, এখানে তোমাদের ভূপ্রকৃতি বা জলবায়ু থেকে ক খ আসবে, আর নদ নদী প্রাকৃতিক সম্পদ থেকে গ ঘটা আসবে, বুঝছো? তো এইরকমভাবে তোমাদেরকে মিক্সড কোশ্চেন করতে পারে, বাট এই অধ্যায় দুটো তোমরা করতে পারো, সহজ আছে, কঠিন না। নাগরিক রাষ্ট্র নাগরিকতা আইন, এখান থেকে তোমাদের একটা কোশ্চেন করবে। অনেকে বলতে পারো সহজ অধ্যায়, তা কিন্তু না, কারণ এখানে তিনটা টপিক নিয়ে তোমাদেরকে এই অধ্যায়টা গঠিত। তোমরা এদেরকে আইন এবং নাগরিকতা একটু ভালো করে তোমরা পড়ে যাবা। সরকারি বিভিন্ন অঙ্গ প্রশাসন ব্যবস্থা, এখান থেকে তোমাদের কোশ্চেন আসতেও পারে এই ঠিক এই টপিকটার মতো, আবার নাও আসতে পারে, আসতেও পারে আবার নাও আসতে পারে। জাত গণতন্ত্র নির্বাচন, এখান থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে, কিন্তু জাতিসংঘ বাংলাদেশ থেকে তোমরা একটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ, একটা কোশ্চেন জাতিসংঘ এবং বাংলাদেশ থেকে তোমরা কনফার্ম পাবা। টেকসই উন্নয়নে অবিষ্ট, এখান থেকে ওই সেম প্রশ্ন একটা আসতেও পারে নাও আসতে পারে। জাতীয় সম্পদ এবং অর্থনৈতিক ব্যবস্থা এবং অর্থনৈতিক নির্দেশক সমূহ, এখান থেকে তোমাদেরকে দেখা যায় যে কোশ্চেন তারা কিভাবে করবে, মিক্সড করে কোশ্চেনটা করবে। আমি যেটা এর আগেবার দেখাচ্ছিলাম, মিক্সড তারা করে কোশ্চেনটা করবে। এমন হতে পারে এখান থেকে দুইটা কোশ্চেন আসতে পারে, আমি আবারও বলতেছি, এমন হতে পারে যে এখান থেকে তোমাদেরকে তারা দুইটা কোশ্চেন করবে এবং এমন হতে পারে যে এখান থেকে একটা কোশ্চেন করবে। তো এখানে আমরা বলতে পারি যে তোমাদের এক বাই দুই, এক বাই দুই বলতে পারি। তো এই অধ্যায়টা আমি করার জন্য তোমাদেরকে বলবো, পড়ার জন্য বলবো আমি, আচ্ছা আমি বলে দিব যে কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়গুলো পড়া উচিত। বাংলাদেশ সরকার অর্থ ব্যাংক ব্যবস্থা, এখান থেকে তোমরা একটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ, শিওর থাকো তোমরা, এখান থেকে তোমাদেরকে একটা কোশ্চেন তারা দিবে বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা থেকে। পরিবার কাঠামো সামাজিকরণ, এখান থেকে কোশ্চেন এবছর আসতেও পারে আবার নাও আসতে পারে। আবার এখানে বাংলাদেশের সামাজিক পরিবর্তন এবং সমস্যা ও প্রতিকার, এই যে সামাজিক পরিবর্তন, সামাজিক সমস্যা এবং এর প্রতিকার বা সমাধান, এখান থেকে তোমাদেরকে একটা কোশ্চেন এবছর আসবে, তোমরা শিওর থাকো। এখানে হয়তোবা দেখা যায় যে একটা কোশ্চেন মিক্স তারা করে দিতে পারে, অথবা দেখা যায় যে আবার মিক্স না করে কোনো একটা স্পেসিফিক অধ্যায় থেকেও তারা কোশ্চেন করতে পারে। তো কোশ্চেন কয়টা হলো টোটাল তুমি একটু খেয়াল করে দেখো, এখানে একটা হইছে, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, এখানে একটা ছয়টা, এখানে একটা সাতটা, এখানে একটা আটটা। এই আটটা কোশ্চেন তুমি কনফার্ম পাচ্ছ বিভিন্ন অধ্যায় থেকে। আর বাকি অধ্যায়গুলো রয়েছে ফিফটি পার্সেন্ট চান্স আছে কোশ্চেন হওয়ার। যেমন এই অধ্যায়টা টেকসই উন্নয়ন অবিষ্ট, এখান থেকে কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে। আবার এই যে গণতন্ত্র নির্বাচন, এখান থেকে কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে। সরকার ব্যবস্থা বা প্রশাসন ব্যবস্থা নিয়ে কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে, এভাবে। তো এখন তুমি কোন অধ্যায়গুলো করতে পারো, আমি সিম্পলভাবে বলবো প্রথম দুইটা অধ্যায়কে তোমাকে সাজেস্ট করছি, শিওর থাকো, কারণ খুবই সহজ অধ্যায় এবং এগুলো তোমরা ক্লাস সেই সিক্স সেভেন থেকে পড়ে এসেছো, আন্দোলন, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, ঠিক আছে, এটা ওটা যাই হোক না কেন না কেন, তো তোমাদের এই দুইটা অধ্যায় তোমরা তোমরা এখান থেকে এটা খুবই ভালো, আর দুইটা অধ্যায় এখান থেকে কমপ্লিট করে যাবা, এই দুইটা তো তোমাদের অনেক গুরুত্বপূর্ণ। সেকেন্ড যে বেশ বিষয়টা এসেছে রাষ্ট্র নাগরিকতা আইন, এটাও কমপ্লিট করে যাবা, এই তিনটা অধ্যায় পড়ে যাবা তোমরা। আর জাতিসংঘ বাংলাদেশ এটা পড়ে যাবা, চারটা অধ্যায় পড়ে যাবা তোমরা, এবং শেষের দুইটা অধ্যায় পড়ে যাবা চারটা দুইটা ছয়টা, ছয়টা অধ্যায় পড়লে পাঁচটা কমন পড়বে। বাংলাদেশ সরকার ব্যবস্থা, ব্যাংক ব্যবস্থা, ব্যাংক ব্যবস্থা নিয়ে অনেকের অ্যালার্জি থাকতে পারে, তারা চাইলে স্কিপ করতে পারে, বাট এটা পড়া পড়ে যাওয়াটা ভালো হবে। তো টোটাল এই আমি অধ্যায় সিলেক্ট করলাম তোমাদের ষাটটা, সাতটা থেকে তুমি ছয়টা প্রশ্ন অফকোর্স তুমি কমন পাবা। এরপরে বাকি থেকে তোমার এখানে প্রাকৃতিক জলবায়ু, নদ নদী এটা পড়তে পারো, বা চাইলে তুমি এই অধ্যায়টা পড়তে পারো। তো এই অধ্যায়টা অর্থনীতি নিয়ে অনেকেই কথাবার্তা বলতে চায় না বা পারফেক্টলি গুছিয়ে লিখতে পারে না, চাইলে স্কিপ করতে পারো। সেক্ষেত্রে তুমি এই দুইটা অধ্যায় পড়তে পারো। যদি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তে চাও তাহলে বাংলাদেশের ভূপ্রকৃতি এবং জলবায়ু এইটা পড়ে যাও। বাংলাদেশের ভূপ্রকৃতি এবং জলবায়ু পড়ে যাও, এখান থেকে তুমি একটা প্রশ্ন পাবা। তো টোটাল এই আটটা অধ্যায় পর এখান থেকে তুমি মিনিমাম ষাটটা কোশ্চেন তুমি কমন পাবে, এর বেশিও পাইতে পারো। এই আটটা অধ্যায় বেশি আর পড়ার দরকার তোমার নাই। তারপর যদি তুমি পড়তে চাও সেক্ষেত্রে নদ নদী প্রকৃতি পড়তে পারো। তুমি যদি পড়তে চাও সেক্ষেত্রে এই যে জাতীয় সম্পদ বা অর্থনৈতিক ব্যবস্থা এগুলো পড়তে পারো। এবার আমরা এমসিকিউ নিয়ে কথা বলি। এমসিকিউ এর ক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে, ষোলোটা অধ্যায় মিনিমাম রয়েছে, তাই না? ষোলোটা অধ্যায় তোমাকে ষোলো গুণ মিনিমাম মিনিমাম একশো পঞ্চাশটা মিনিমাম একশো পঞ্চাশটা তোমাকে এমসিকিউ পার অধ্যায় পড়তে হবে। কারণ দেখো সৃজনশীল তোমাকে আমি বেছে বেছে দিলেও এমসিকিউ কিন্তু ষোলোটা অধ্যায় থেকেই কোশ্চেন আসবে। তো কোনো অধ্যায় থেকে দুইটা আসবে, কোনো অধ্যায় থেকে তিনটা আসবে, কোনো অধ্যায় থেকে একটা আসবে, একটা কোনোটা থেকে আসবে না, একটা দুইটা দুইটা তিনটে করে আসবেই, দুইটা করে মিনিমাম তোমরা পাবাই। ষোলোটা থেকে দুইটা করে বত্রিশটা হয়, তো দেখা যায় দুইটা কোনো অধ্যায় থেকে, হ্যাঁ কোনো অধ্যায় থেকে একটাও করবে, কোনো অধ্যায় থেকে তিনটাও করবে, তো এরকমভাবে। তো অধ্যায়ভিত্তিক তোমরা অধ্যায়গুলো সাপ্লিমেন্টে গাইডে কমপ্লিট করবা, গাইড না পাইলে সাপ্লিমেন্ট কমপ্লিট করবা। এই দুইটা বিষয়ের মাধ্যমে তুমি অধ্যায় কমপ্লিট করে ফেলবা। সবার শেষে মডেল টেস্ট সেলফ সলভ করবা এবং টেস্ট পেপার সলভ করবা। মিনিমাম দশটা ভালো বা বিশটা স্কুলের টেস্ট পেপার উপর পরীক্ষা দিবে তুমি। তো টেস্ট পেপার টেস্ট পরীক্ষার পরে বের হয়ে যাবে, এখন তো পাবা না। টেস্ট পরীক্ষার পরে বের হয়ে গেলে সাথে সাথে টেস্ট পেপার কিনে এনে বা বন্ধু বান্ধবের কাছ থেকে ফটোকপি করে এনে তার উপর এমসিকিউ পরীক্ষা দিয়ে ফেলবা। দেখবা অনেক নতুন কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেনের সাথে তুমি পরিচিত হচ্ছ। এবং বিগত সালে প্রশ্ন সলভ করবা। বিশেষ করে দুই হাজার চব্বিশ সাল, আমি প্রত্যেকটা সাজেশনে বলেছি প্রত্যেকটা বার যে চব্বিশ সাল কিন্তু পরীক্ষা হয়েছে শর্ট সিলেবাসে না, পুরো ফুল সিলেবাসে, যেটা তোমাদের নিয়ম অনুযায়ী হচ্ছে। সো যদি তুমি পুরো বইটা কমপ্লিট করে যেতে পারো তোমার জন্য ভালো। তো বিগত সালে তুমি দুই হাজার চব্বিশ ভালো করে দেখে যাবা, দুই হাজার তেইশও দেখে যেতে পারো, বাট দুই হাজার উনিশ, আঠারো, বিশ এগুলো একটু বেশি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। সো এই টোটাল এই চারটা বোর্ড ভালো করে তোমরা দেখে যাও সময় পাইলে, ঠিক আছে? বা তোমরা যখন অধ্যায়ভিত্তিক পড়বা তখন দুই হাজার চব্বিশের কোশ্চেনগুলো তো পাবা না, বইতে এখন নাই, বাট দুই হাজার বাইশ, বিশ, উনিশ, আঠারো এই কোশ্চেনগুলো পেলে একটু থামবা, থাইমে আরেকবার পড়বা, দুইবার তিনবার পড়বা, মানে গুরুত্ব বেশি দিবা, কেমন? টেস্ট পেপার মডেল টেস্টের উপরে পরীক্ষা দেওয়ার জন্য আমি আবারও বলতেছি, এই দুটোর উপর পরীক্ষা দিবা, বিশেষ করে মডেল টেস্ট এবং টেস্ট পেপার সলভ করবা। অনেকে টেস্ট পেপার পাবে না, তাদের জন্য মডেল টেস্ট বইয়ের শেষে বা দুই চার পাঁচটা মডেল টেস্ট কোথা থেকে সংগ্রহ করে সেটার উপর পরীক্ষা দেওয়ার ট্রাই করবা। এতে করে নিজে যাচাই বাছাই করে নিবা আর অধ্যায়ভিত্তিক সাপ্লিমেন্ট পড়বা। ঠিক এইরকমভাবে পড়লে আশা করি তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবা। জাস্ট এই সাতটা আটটা অধ্যায় পড়ো আর এইভাবে নৈবিত্তিকগুলো পড়ো। আশা করি বুঝতে পেরেছি। পরীক্ষার আগে আরও গুরুত্বপূর্ণ শর্ট সাজেশন আমরা দিব, সেগুলো পেতে আমাদের সাথে যুক্ত থাকো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।